হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি নতুন ভিডিওটা আরম্ভ করতেছি, কারণ আপনারা সুস্থ না থাকলে আমার ভিডিও দেখবে কে? ওই জন্য সবার জন্য দোয়া রইল, যে যেখানে আছেন দেশ বা দেশের বাইরে সবার জন্য মঙ্গল কামনা করি, দোয়া করি। তো বন্ধুগণ, আজকে যে বিষয় নিয়ে উপস্থাপিত করব বা উপস্থিত হয়েছি সে বিষয়টা হচ্ছে বিচ্ছেদ। বিচ্ছেদ কি, বিচ্ছেদ কিভাবে কাজ করে বা বিচ্ছেদ কাহাকে বলা হয়? তো বিচ্ছেদ সেটাই যেটা হচ্ছে দুইজন ব্যক্তির মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং সেই দুইজন ব্যক্তিকে আলাদা করা, কঠিন ঝামেলা ও ঝগড়া লাগার মাধ্যমে ঝামেলা হবে এবং পরস্পর জাত শত্রু হয়ে যাবে এবং দুইজন সেপারেট হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, এটাকে বলা হয় বিচ্ছেদ। সে সম্পর্কটা হতে পারে স্বামী স্ত্রীর সম্পর্ক, হতে পারে অবৈধ সম্পর্ক, বৈধ সম্পর্ক, যে কোনো সম্পর্কের মধ্যে আপনি বিচ্ছেদটা তৈরি করে দিতে পারবেন। ভাই বোনের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ হওয়া সম্ভব। আপনি ভালো উদ্দেশ্যেও ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে খারাপ উদ্দেশ্যেও ব্যবহার করতে পারবেন। এটা আপনার এখন মন মানসিকতার উপর নির্ভর করতে করবে। আপনি যে কোনো সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারবেন। দেখা যাচ্ছে যে দুইজন ব্যক্তি আপনার অত্যাধিক ক্ষতি করতেছে, তাদের বিচ্ছেদ না ঘটালে আপনার সমস্যা হয়ে যাচ্ছে। এমন অবস্থায় আপনি এই বিচ্ছেদটা প্রয়োগ করতে পারবেন, 100% বিচ্ছেদটা কাজে লাগবে। তো বন্ধুগণ, কীভাবে কাজ করবেন না করবেন পুরো ভিডিও দেখতে থাকুন, সব কিছু বুঝিয়ে দেবো। আর যারা ভিডিও টেনে দেখেন তাদের জন্য আমার ভিডিও না আগে বলে দিলাম, কারণ ভিডিও টেনে দেখলে বুঝতে সমস্যা হবে, কাজ হবে না। অতএব পুরো ভিডিও দেখবেন, জানবেন, বুঝবেন, তারপর কাজ করবেন। দরকার হলে ভিডিওটা আপনি দরকার হলে 5 বার দেখবেন, নিয়মগুলো পুরো মুখস্থ ঠোঁটস্থ করবেন, তারপর কাজ করবেন। কারণ নিয়মে যদি ভালোভাবে না বুঝতে পারেন তাহলে কিন্তু কাজ হবে না। আর এগুলো কাজগুলো এমন কাজ একটু উনিশ বিশ করলে কাজ তো হবে না, উল্টো আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। অতএব কেন আপনি এত সহজ নকশা আপনাদের দেই, অন্য কোনো তান্ত্রিক আপনাদের এত সহজ সহজ তদবির দিবে না। আমি কিতাব ঘেঁটে ঘেঁটে খুঁজে বের করে সহজ যেগুলো তদবির সেগুলো আপনাদের মাঝে উপস্থাপিত করি, যাতে আমার ভিউয়ার্সরা অনেক সহজে কাজগুলো করতে পারে, যা অন্যান্য তান্ত্রিক করে না। অন্যান্য তান্ত্রিকরা আপনাদের কঠিন কঠিন কাজগুলো ধরাই দেয়, যেগুলো করতে পারবেন না। আর আমি সহজ তদবিরগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি, যাতে আপনার কাজগুলো করতে পারেন। তো যাই হোক বন্ধুগণ, বেশি কথা আর বলবো না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশান অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো ভিউয়ার্স, আমি নিত্য নতুন এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, বান বশীকরণ, শত্রুকে দমন করা, প্রেমিক প্রেমিকা বশীকরণ, বিচ্ছেদ, জিন পরি সাধনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের যত ভিডিও আছে আমি নিয়মিত এই চ্যানেলে দিয়ে থাকি। আর এগুলো ভিডিও জানতে শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জীবন ও চলার পথে ভাই যেমন সাধারণ বিষয় প্রয়োজন আছে, এগুলো বিষয়েরও প্রয়োজন আছে। তো অবশ্যই এগুলো বিষয়গুলোর উপর গুরুত্ব দিতে হবে। আপনার আজকে প্রয়োজন নাও হতে পারে, কালকে প্রয়োজন ঠিকই হবে, অতএব শিখে রাখা ভালো। তো যাই হোক, আপনারা যারা এই কাজটি করতে চান তারা একটা সাদা কাগজ নেবেন এবং লাল কালি দিয়ে নকশাটা আপনাকে লিখতে হবে। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখে ফেলতে হবে। আর যখন নকশা লিখবেন কাগজটা যেন চকচক সাদা কাগজ হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। তো সব কিছু দেখে শুনে আপনাকে নকশা অঙ্কন করতে হবে। আপনার ছোটোখাটো নিয়ম কোনো কিছু মিস দেওয়া যাবে না। যে জায়গা বসে নকশা লিখতেছেন জায়গাটাও পাক পবিত্র থাকতে হবে। তো এইভাবে করে মূলত সম্পূর্ণ নকশা আপনাকে লিখে ফেলতে হবে। দরকার হলে স্কেল ব্যবহার করবেন, তেড়া ভেড়া করবেন না। আর এটা কালো কালিতে লিখলে হবে না, নীল কালিতে লিখলে হবে না, লাল কালিতে লিখতে হবে নকশাটি, অথবা জাফরান কালিতে লিখতে হবে আপনাকে। এভাবে করে মূলত নকশা লিখে ফেলতে হবে। তো নকশা লেখা হয়ে গেলে যেটা করবেন, নাম দিতে হবে। নকশার উপর সাইডে একজন শত্রুর নাম এবং তার পিতার নাম দিবেন। নকশার নিচের সাইডে আর একজন শত্রুর নাম এবং তার পিতার নাম দিয়ে দেবেন। যে দুজনের বিচ্ছেদ হবে সেই দুজনের নামগুলো দিয়ে দেবেন, নাম এবং পিতার নাম। ওপর সাইডে একজনের নাম এবং পিতার নাম, নিচের সাইডে একজনের নাম, একজনের পিতার নাম। তো এভাবে করে মূলত আপনাকে নকশাটা লিখে ফেলতে হবে। তো এই নকশা যখন লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গা বসবেন, কোলাহলমুক্ত জায়গা বসে নকশা লিখবেন, কোনো রকম মানুষ যেন আশেপাশে না থাকে। নকশাটা রাত 10টার পর লিখবেন, গভীর রাতে লিখলে বেশি ভালো হয়, গভীর রাতে লিখলে বেশি ভালো হয়। তো এভাবে করে মূলত সম্পূর্ণ নকশা আপনাকে লিখে ফেলতে হবে। আর এই নকশাটা আপনি বৃহস্পতিবার এবং শুক্রবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুদিনে যে কোনো একদিন লিখতে পারবেন। এই দুদিনের বাইরে অন্য কোনো দিনে নকশা লিখলে নকশা কাজ করবে না। তো আপনি যখন নকশা লেখা হয়ে যাবে, নকশাটা আপনাকে শত্রু চলাফেরার রাস্তায় পুঁতে রাখতে হবে। ওই যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন সেই দুজনের যে কোনো একজন চলাফেরার রাস্তায় পুঁতে রাখবেন মাটির নিচে।
এমন জায়গায় রাখবেন ওই রাস্তা দিয়ে যেন একবার হলেও শত্রু চলাফেরা করে, বিষয়টা মাথায় রাখবেন। এমন জায়গার ভিতরে রাখলেন ওদিক দিয়ে একবারও শত্রু গেল না, তাহলে কিন্তু কাজ হবে না। একবার হলেও নকশা দিয়ে যেন পার হয়ে যায় এমন জায়গার ভিতরে রেখে আসবেন। যখন ও নকশা দিয়ে পার হয়ে চলে যাবে তখন থেকে 5 দিনের মধ্যে ওই দুইজনের মধ্যে বিচ্ছেদ তৈরি হবে, চূড়ান্ত গণ্ডগোল হবে এবং গণ্ডগোলের মধ্য দিয়ে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। তো এইভাবে মূলত এই কাজটা করতে হবে। আর সব নিয়ম বলে দিলাম, এই নিয়মের বাইরে বাড়তি কোনো নিয়ম নাই। এই নিয়ম ফলো করবেন, কাজ হয়ে যাবে। আর যারা অনুমতির জন্য বাড়াবাড়ি করেন, বা অনুমতির জন্য আমার সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, কমেন্টে নিজের নাম লিখে দিয়ে গেছে, অনুমতি তারা পেয়ে গেছে। আর যারা এই দুইটা কাজ করেনি তারা কখনোই অনুমতি পায়নি এবং পাবেও না। এই দুইটা শর্ত পালন করলে অনুমতি পাবেন। আর যারা ব্যক্তিগত সমস্যায় ভুগতেছেন, এই বিভিন্ন কাজ বা প্রয়োজন বা পরামর্শের জন্য যোগাযোগ করতে চান, স্ক্রিনের নম্বর দেখতে পাচ্ছেন, এটা আমার ইমো নম্বর। ইমোতে সেভ করে ইমোতে যোগাযোগ করবেন। ফোনে কল দেবেন না, পাবেন না, নম্বর বন্ধ পাবেন। কারণ ফোনে দিনে 2000-এর উপর কল আসে, সবার কল রিসিভ করা সম্ভব হয় না। এই জন্য ইমোতে যোগাযোগ যারা করে শুধুমাত্র তারাই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে বা হোয়াটসঅ্যাপে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।